এবং তোমাদের জন্য সুদকে হারাম করে। কাজেই আজকের দিনে আর বিগত দিনের সুদের মধ্যে একটা তফাৎ হয়ে গিয়েছে। প্রাচীনকালে ব্যাংকের কোনো প্রচলিত রূপ ছিল না, কিন্তু কালের গতিতে ব্যাংকের প্রচলিত রূপ এসেছে। সেই রূপের মধ্যে সুদ অনেকভাবে আমরা দেখতে পাই। আমরা প্রত্যেক মানুষ কোনো না কোনোভাবে ব্যাংকের সঙ্গে জড়িত আছি। ওলামায়ে কেরাম জড়িত আছেন, সাধারণ মানুষও জড়িত আছেন, যিনি কোনো পেশার সঙ্গে জড়িত নন, গ্রামের প্রত্যেক মানুষ তার সঙ্গে জড়িত আছেন ব্যাংকের সঙ্গে। আমাদের কিষাণ ভাতা, বৃদ্ধ ভাতা ইত্যাদি আমাদের ব্যাংকের মধ্যে দিয়ে ঢুকে। তাই এই ব্যাংকে যেসব টাকা পয়সা ঢুকে সেক্ষেত্রে আমাদের জন্য সুদ থেকে বাঁচা অত্যন্ত প্রয়োজন। তাই ফেকা তত্ত্ববিদগণ বলেছেন, ব্যাংকের মধ্যে যেসব আমরা টাকা রাখি বা যেসব আমরা ভাতা পাই, আমরা এক সময় যাতে ব্যাংকের পাসবুককে এন্ট্রি করে তা বের করি যেখানে কতটুকু সুদ আছে, সেই সুদকে আমরা সোয়াবের নিয়ত না করে ফকির মিসকিনদেরকে বন্টন করে দেই। এক্ষেত্রে কিন্তু আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করেন, আমরা কি রাস্তার কাজে লাগাতে পারি, আমি কি আমার লেট্রিনের কাজে লাগাতে পারি? কিন্তু আদৌ ফোকায়ে কেরাম প্রথম যে কথা বলেছেন, প্রথমত আমি ফকির মিসকিন মিসকিনকে প্রদান করা উচিত। তো আমার ভাইয়েরা, এভাবে পবিত্র শরীয়তের নীতি নির্দেশিকা রয়েছে প্রতিটা ক্ষেত্রে। তাই আমি আপনাদের কাছে যৎসামান্য কথা বললাম ব্যাংক সম্বন্ধে। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই যে আমাদের যে রুজি রোজগার আছে, আমাদের যে উপার্জন আছে, তা যেন আমরা বৈধভাবে পরিচালনা করি, বৈধভাবে উপার্জন করি। এটাই শরীয়তের নির্দেশ। আমাদের যদি উপার্জন বৈধ হয় তাহলে আমাদের চিন্তাধারা সঠিক হবে। বৈধ উপার্জন, আমাদের রিজেক যদি হালাল হয় তাহলে আমাদের দোয়া মহান আল্লাহ তাআলার নিকট কবুল হবে। এই যৎ সামান্য বলে আমি আমার বক্তব্যকে এখানেই সমাপ্ত করতে চাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মৌলানা জসিমউদ্দিন, সাধারণ সম্পাদক, করিমগঞ্জ জেলা যুব নদওয়া, বিষয় যুব সমাজের দায়িত্ব।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي علم بالقلم. صدق الله العظيم. মুআজ্জাজ সদর সাহেব তথা উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত দামাত বরকাতুহুম, উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম আর আমার যুবক তরুণ বন্ধুবর্গ, আমাকে বলা হয়েছে যুব সমাজের দায়িত্ব নিয়ে দু চারটি কথা বলার জন্য। বর্তমান সমাজে যুবকদের যে লিখনি রয়েছে, এতে আমরা উপলব্ধি করতে পারি যে আমাদের যুব সমাজের ভেতরে অসংখ্য প্রতিভা রয়েছে, প্রতিভার কোনো অভাব নেই। তবে এই লিখনিগুলো সঠিকভাবে সঠিক জায়গায় যদি লিখা যায়, আমরা সওয়াবের অধিকারী হব, সমাজ ইহা থেকে উপকৃত হবে। এবং ওই লিখনি যদি আমাদের সমাজ বিরোধী হয়ে থাকে, ধর্ম বিরোধী হয়ে থাকে, ইসলাম বিরোধী হয়ে থাকে, বিশেষ করে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী এই লেখা হয়ে থাকে, তাহলে আমি সত্যি আমি আমার ইহজগতে এবং পরজগতে আমি পাপের তালিকায় আমার নাম থাকবে। এবং ইহার থেকে যদি সমাজ বিশৃঙ্খলার পথে যায়, তাহলে এর দায়বদ্ধতা আমি নিজেই থাকবো। তাই যুব সমাজের প্রতি আমি আহ্বান জানিয়ে মহান আল্লাহর কালামুল্লাহ শরীফের একটি আয়াত কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেছেন, আল্লাযী আল্লামা বিল কলম। মহান আল্লাহ পাক মানুষকে দুটি মাধ্যমে শিক্ষা দান করেছেন। একটি জবানি শিক্ষা, তবে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জবানি শিক্ষা দিয়েছিলেন ওখানে। পাশাপাশি আরেকটা মাধ্যম বলা হয়েছে, যেটা লিখনির মাধ্যমে শিক্ষা প্রদান। আমাদের শেখ বদরপুরি নাওয়ারাল্লাহু মারকাদাহু এই নদওয়া এবং নদওয়াতুত তামির এবং আমাদের শরীয়ত গঠন করে আমাদেরকে যে কয়েকটা উদ্দেশ্য নিয়ে এই সংগঠন তিনি প্রতিষ্ঠা করেছিলেন, তার মধ্যে একটা হলো শিশু শিক্ষার জন্য তিনি মক্তব শিক্ষা চালু করেছেন, আমাদের আধ্যাত্মিকতার বিকাশের জন্য খানকা তিনি চালু করেছেন, মানুষের জীবনকে কোরআনে রঙে রঙিন করার জন্য তাফসীর এবং তাবলীগের ব্যবস্থা করে দিয়েছে। অনুরূপভাবে সমাজ থেকে গরিবী দূর করানোর জন্য বায়তুল মাল প্রথা চালু করে চালু করেছিলেন এবং যুবাদেরকে, বিশেষ করে যুবক বন্ধুবর্গ বন্ধুদেরকে দিনী পরিবেশে দিনী পরিবেশে তাদেরকে জীবনযাপন এবং তাদেরকে দিনী কাজে লাগানোর জন্য তিনি যুব নদওয়াতুত তামির প্রতিষ্ঠা করেছিলেন, নদওয়াতুত তামিরের যুব শাখা চালু করেছিলেন। পাশাপাশি তিনি জানতেন আমাদের যুব সমাজ লেখনীতে ওরা ওদের কলমটা খুবই ধার রয়েছে, তাই তিনি আমাদেরকে এক ক্ষেত্র তৈরি করে দিয়েছেন, একটা ম্যাগাজিন চালু করে দিয়েছিলেন, সেটা হলো নেদায়ে দিন। চলুন আমরা নেদায়ে দিনে লেখালেখি করি। নেদায়ে দিনে লেখালেখি করলে সমাজ উপকৃত হবে, আমরা সওয়াবের অধিকারী হব। হযরত শেখ বদরপুর রহমতুল্লাহ তাআলা আলাইহির ডাকে সাড়া দিয়ে যারা নেদায়ে দিনে লেখালেখি করেছেন তারা আজ সম্মান পেয়েছেন। উদাহরণস্বরূপ আমি বলতে চাই, ইতিপূর্বে নেদায়ে দিনে লেখালেখি করে যারা নেদায়ে দিনে অ্যাওয়ার্ড পেয়েছেন, উল্লেখযোগ্য আমাদের কাছাড়ের ফুল কাছাড় জেলার ফুলবাড়ি আঞ্চলিকের অনুজপ্রতিম তরুণ যুবক মৌলানা আব্দুল ওয়াদুদ বড়ভূইয়া, তিনি নেদায়ে দিনে নিয়মিতভাবে দিনই কথাগুলো লিখে সমাজের সমাজ উপকৃত হবে এরূপ কথাগুলো লিখে তিনি নেদায়ে দিন অ্যাওয়ার্ড পেয়েছেন। তাকে আল্লাহ এমন একটা সম্মান দিয়েছেন, এবছর শ্রেষ্ঠ যুব লেখক পুরস্কার পেয়েছেন রাজ্য সরকার কর্তৃক। সুতরাং এই সম্মানটা দিয়েছেন একমাত্র আল্লাহ। তার লেখনীতি সমাজ গঠনের দায়ী, তার লেখনীটা ছিল সমাজ গঠনমূলক। সুতরাং আমরা এমনভাবে লেখালেখি করব যে লেখালেখির মাধ্যমে সমাজের বিশৃঙ্খলা না হয়। আমরা আমরা হ্যাঁ এফবিতে ফেসবুকে যেভাবে লেখালেখি করি, এতে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সমাজের মধ্যে যে বিশৃঙ্খলা যে যেগুলো সৃষ্টি হয় এগুলো থেকে আমরা বিরত থাকবো। আমি বলবো আল্লামা বিল কলম, কলম তিন ধরনের হতে পারে। এক নম্বর কলমটা হলো মহান আল্লাহ তার হাত দিয়ে এই কলমটা সৃষ্টি করেছে। হাত দিয়ে সৃষ্টি করার পর মানুষকে তকদিরের তকদির লেখার জন্য সেই কলমকে নির্দেশ দেওয়া হয়েছে। দ্বিতীয় নম্বর কলমটা হলো মালাইকা কেরামের কলম, কিরামান কাতিবিন, মানে দুজন দু কান্দে যে দুজন দুজন ফেরেশতা রয়েছেন তারা কিন্তু ওই কলম দিয়ে আমাদের লেখালেখি করেন। অনুরূপভাবে তৃতীয় কলমটা হল আমাদের কলম, আমাদের মানব জাতির কলম। সেই কলম দিয়ে আপনি ভালো লিখেন সমাজ উপকৃত হব, বা খারাপ লিখেন মন্দ লিখেন সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। সুতরাং আমি তরুণ বন্ধুবর্গ যুবা ভাইদের প্রতি আহ্বান জানাচ্ছি, আমরা হযরত শেখ বদরপুরীর যে লেখালেখির যে ক্ষেত্র তৈরি করে দিয়েছেন নেদায়ে দিন, সেই নেদায়ে দিন আমরা লিখে লিখে পাঠিয়ে পাঠিয়ে দিই নিয়মিতভাবে আমরা ইহ জগতে এবং পরজগতে আমরা সম্মান লাভ করব। এই দাবিটুকু রেখে, এই আশাটুকু রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত মাওলানা আসহাবুদ্দিন সাহেব, কেন্দ্রীয় সম্পাদক, উত্তর পূর্ব ভারত আমারত শরিয়া নদওয়াতুত তামির।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. উত্তর পূর্ব ভারতের মহামান্য আমিরের শরীয়ত দামাত বারকাতুহুম তথা সভাপতি এই জলসার উপস্থিত সুধীবৃন্দ, আমার বিষয় বর্তমান প্রচলিত ওয়াজ মাহফিলের সংস্কারমূলক আলোচনা। আমি সাইয়ার সিলেটি ভাষায় আপনারা লাগিয়া সামান্য আলোচনা করতাম সময়ের ভিতরে। বর্তমান ওয়াজ লইয়া আমরা মিডিয়ার জমানা যে পরিমাণ সমস্যাবলী দেখিয়ার, যে পরিমাণ আমরা বেইজ্জতি কোনো কোনো ক্ষেত্রে ওর, আমি কয়েকটা পরামর্শ তুলিয়া ধরতাম সাইয়ার। আমরা ওয়াইজ হল, আপনারা ওয়াজ করারা হল, আমরা যদি সতর্ক হয়ে যাই এটা সমস্যা রইত নাই, সমাধান হইতে সময় লাগতো নাই। আমার পয়লা পরামর্শ হইল, ওয়াজ খালি এওতর সিজন হইতো ইল্লা কোনো কথা নাই, সারা বরস ওয়াজ হোক কোনো আপত্তি নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ওয়াজর লাগি এক সিজন খালি ঠিক করিয়া দিছেন না, সারা বরস হইলে সমস্যা বহুত তার সমাধান হয়ে যাব। খালি এও তোর তিন মাস এক লগে তিন খান, চার খান, ছয় খান, নয় খান, এক হুজুরে দোকানও তিন খানো, চার খানো, কোনোখানো মিস করিয়ার কোনোখানো সময় যাইতাম পারিয়ার না, সমস্যার সৃষ্টি হর। যেগুলা ওয়াজ হামসায়ার অগুন্তর পিণ্ড অগুন্তর জায়গা করকুয়া মসজিদ সারা বরস বর্ষার সিজন হইলেও ওয়াজ করাইতে অসুবিধা হইতো না, মসজিদ ভিত্তিক হইলে। বড় বড় জলসা সম্মেলন, মহাসম্মেলন যেগুন মসজিদ হইতো নাই অগুন খরকুয়া এও তোর সিজন। এইভাবে সারা বরস ব্যাপিয়া দিনের আলোচনা হইলে বহুত সমস্যা অটোমেটিক্যালি সমাধান হয়ে যাব। নবীজিয়ে দিনের প্রচার, ওয়াজ নসিহত, এমনকি ইসলামী রাষ্ট্র পরিচালনা করছেন আল্লাহর মসজিদরে কেন্দ্র করিয়া। কথাটা আমরা স্মরণ রাখি। আমার এক পরামর্শ, দুই নম্বর পরামর্শ হইল, ইমানদার মুসলমান, সময়ের অভাবে আমি উল্লেখ করিয়ান না, নবীজিয়ে ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম খাইয়া তিনবার কইছই নেইন শুনলোয়া না ইমানদার না, জান কষ্ট তনে তান প্রতিবেশী রক্ষা পায় না। সাহাবায়ে কেরামে জিকাইলা মানিয়া রাসূলুল্লাহ, নবীজিয়ে ফরমাইছেন জান জুলুম তনে কষ্ট তনে প্রতিবেশী রক্ষা পায় না, এই শুনলোয়া না ইমানদার নাই। আমরা ওয়াজর নামে প্রয়োজনের অতিরিক্ত আমরা সাউন্ড সিস্টেম করিয়া হরন লাগাইয়া যেন সাউন্ড বক্স দুইটা হইলে হইব, ইনো আপনার হরন ষোলোটা লাগাইয়া কষ্ট দিয়ার মানুষরে, বেমারি আসন, হার্টর রোগী আসন, নার্ভর রোগী আসন, আমরা হই পরীক্ষার সময় মাইক বাজাইও না, খালি পরীক্ষার সময় নাই, সারা বরস সরুতার পড়াশোনা আছে, সারা বরস বেমারি আসন, রোগী অকল আসন, এরার অসুবিধা হয়। মহফিল আওয়াজ সীমাবদ্ধ রাখো কোয়া সাউন্ড বক্সের মাধ্যমে কইবা মা বনিতে হুনতা, মা বনিতে লাগি আলাদা মজলিস করো কোয়া, মহফিলের ব্যবস্থা করো কোয়া, পার্শ্ববর্তী এক বাড়িত সাউন্ড বক্সের সিস্টেম করিয়া মা বনিন্তর ব্যবস্থা দেখুয়া, আমভাবে হরণ লাগাইয়া শব্দ দূষণ রক্ষা করো কোয়া। আল্লাহ তাআলা ফরমাইছেন ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগজুজ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লা সাউতুল হামির। আমরা ইয়াদ করি উলামায়ে কেরাম হল সতর্ক হয়ে গেলে সমস্যার সমাধান হইতে সময় লাগতো না। এই ব্যাপারে বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। সাউন্ড যদিও সমর্থনযোগ্য, নয়েজ সমর্থনযোগ্য নয়। শব্দ দূষণ, জার্মান বিজ্ঞানী রবার্ট কচ নোবেল বিজয়ী তাইন হইত্রা, a day will come when men have to fight against merciless noise as the worst enemy of health. স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর আওয়াজ থেকে আমরা বিরত হই। এর পরের পরামর্শ হইল আমরা ইসরাফ থাকি বাঁচি। মানুনায় দেড়শো পাঁচ হাজার মানুষের পরিমাণ পিন্ডাল, লাইটিং, গেইটিং, ডেকোরেশন সারা হইবার সময় আমার নাই। গেইট তনে আধা কিলোমিটার দুদিকে খালি লাইটিং, কোনো প্রয়োজন নাই। এটা ইসরাফর সংজ্ঞাত পড়ব, জবাব আপনারা দেওয়া লাগবো। আমরা জিম্মা আমরা আদায় করে লিয়ার মাতিয়া ইসরাফ তনে বাসকুয়া।
তিন নম্বর, ওয়াইজ সিলেকশন করকুয়া আলিমুল আমারে জিকাইয়া সমস্যা বহুত সমাধান হয়ে দিব। আনাইয়া বিনাইয়া লেন লাগাইয়া আসমানে জমিনে সিট দিতে পারেন খরগে ইউটিউবও দেখিয়া ওয়াইজ করবা সিলেকশন বাদে গালিয়াইবা আমরারে। আলিমকলরে জিকাইয়া ওয়াইজ সিলেকশন করকুয়া আয়াত ভুল করতা নাই, হদিস ভুল করতা নাই, ভুল তর্জমা করতা নাই, ভুল ব্যাখ্যা দিতা নাই, আপনারা সমালোচনা করা লাগতো নাই। চার নম্বর, জলসার সভাপতি করকুয়া যোগ্য আলিম একজন দে। যোগ্য আলিম যদি সভাপতি হয়ে যায়, আমার লাখান মেসাব ওয়াজর দাওয়াত রাখতে হিসাব করে রাখা লাগবো। ভুল করলে জায়গাত শুদ্ধ করে দিলাইবা, বাদে আর ভিডিও বানাই লাগতো না। আমি বাড়তি করে কইয়া এর বাদে বিষয় ঠিক করিয়া দেখুয়া, বিষয় তনে বাড়ে গেলে লগে লগে সভাপতি আমার কাউন্টার দেখুয়া, পারলে ওয়াজ করিয়া ফুরাইমু, পারি না মাফ চাইয়া আইমু, সমাধান বহুতটা হয়ে দিব। দোস্ত হল, বুজুর্গ হল, আর আমি কথা লম্বা করিয়ান না, সময় অত্যন্ত সীমিত। সময়ে দেখা যাইব সাদার তো একান্ত দরকার, কায়দা করিয়া কথা নাই, আর প্রয়োজনে সাদা করা ফরজ হইতে পারে, ওয়াজিব হইতে পারে। সময় দিবা এক ঘন্টা, কইয়া দিবা ওয়াজ করবা চল্লিশ মিনিট, চান্দা করবা বিশ মিনিট, কোনো আপত্তি নাই। নির্দিষ্ট বিষয়ের উপরে আলোচনা হোক, কম সময়ে ফায়দা বেশ হইব। আর উমস্থল দেওয়া লাগতো নাই, যন্ত্রণা হইতো নাই, যেটা মনে হয় আমি ফরমাইতাম নাই, আর বাদে আমারে গালিয়াইতা নাই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মৌলানা এবাদুর রহমান সাহেব, কেন্দ্রীয় সম্পাদক মুজাহিদ অবকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. মাহতরম, আজকের এই খতমে বুখারী শরীফ ও জলসায়ে দস্তারবন্দি এবং উত্তর পূর্ব ভারত ইমারত শরিয়া ও নদওয়াতুত তামিরের বার্ষিক সম্মেলনের হযরত আমির শরীয়ত সভাপতি সাহাব দামাত বারকাতুহুল আলিয়া, হযরত নাইবে আমির শরীয়ত দামাত বারকাতুহুম, সাধারণ সম্পাদক সাহাব, সম্পাদক মণ্ডলী এবং বিভিন্ন জেলা থেকে আওয়া সম্পাদক মণ্ডলী, উলামায়ে কেরাম, বুদ্ধিজীবী হল এবং উপস্থিত নদওয়া ইমারতের কর্মীবৃন্দ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিকান হল, আমরা উত্তর পূর্ব ভারতের বিভিন্ন কোনায় কোনায় তাকিয়া এই
দস্তারবন্দির মহব্বতে আমরা হাজির হই। এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের বিভিন্ন কর্মরাজি সম্পর্কে এই জায়গায় আলোচনা করা হয়। আমরা সত্যিকার সত্যিকার যদি আমারতের কর্মী হই, আমরা চিন্তা করা লাগবো যে আমরা এই মঞ্চ থাকি শেখে বদরপুরি রহমতুল্লাহ আলাইহি কি ওসিয়ত নসিহত করি আমরা গেছিলাম। এই খতমে বুখারী মঞ্চ এবং এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের কর্মী সম্মেলনের শোভা থাকিয়া দ্বিতীয় আমিরের শরীয়ত মরহুম আল্লামা তৈয়বুর রহমান রহমতুল্লাহ আলাইহি আমরা কিতা ওসিয়ত নসিহত দিয়ে আমরা বাড়ি করে খাটাই।
আরে এনাম ভাই, ইনো কোনো চান্স নাই, মরে স্ট্যান্ড উঠে
কমাই যায়।
আমরা আমরা দায়িত্ব সম্পর্কে আমরা চিন্তা করি না, আমরা
ও আমি নই
হ্যাঁ, ঠিক না,
এমারতের কর্ম করি, আমরা জিকির আজকার করি না। আমি মনে করি আমি নদওয়া এমারতের বড় এক কর্মী, আমার মধ্যে জিকির
ঠিক না, দিলা
ঠিক তো থাকতে লাগবে।
আজকার নাই, আমি নেজাদিন করি না, আমি জিকির আজকার করি না, আমি কোরআনে পাকর তাফসীরের মজলিসের এলান মূল্যায়ন উঠিয়ে
ওগু দিলা ওগু দিলা ওগু দিলা, ঠিক না। স্ট্যান্ড কমিও না তে
আপনি এমনি ধরো।
যাই গিয়া, আমি সবাই মক্তবর খোঁজ খবর করি না যে আমার এলাকার সবাই মক্তবর এগুলা পূর্ববর্তী বক্তাগুলো আলোচনা করছেন যে আমার যদি ছেলে মেয়ে এখন নাচন ঠাকুর থাকুন না, আমার গ্রামের কোনো আমার বাতিজা বাতিজি নাচন করে সবাই মক্তব্য পড়িত না নি, এরা যদি শুদ্ধ সুন্দরভাবে মক্তব্য পড়ই, দিনদারি কায়েম করেন কি আমার মহল্লা বলে একটা দিনই জায়গা কায়েম হইব।
স্ট্যান্ড।
তাই আমি আমার পরিবারের চিন্তা না করিয়া বলে আমার পরিবারের ছেলে মেয়েটা বড়ই করিয়া আমি মক্তব্য চিন্তা বারবার খাওয়া হয় আমি চিন্তা করতাম। হ্যাঁ, আপনার গাঁও যে আপনার গাঁও যে আসল যারা এরা মাহল বলা করবার লাগে না বয় মঞ্চের কর্মী যথেষ্ট দায়িত্ব কর্ম রইয়া গেছে। আপনার মসজিদ জিকির আজকার রোড নেই, এমন এক এলাকা নাই যে যে জায়গা হজরত রহমতুল্লাহ আলাইহি দশজন বা বর্তমান হজরতর মজাদিনে কেরাম হল নাই। আমরা কর্তব্য নেই, আমরা ওনামাতি এসার নামাজ পড়িয়া বাড়িতে গিয়া দুইজন চারজন পাঁচজন থাকুন আমরা জিকির মজলিস কায়েম করতাম। হাইলাকান্দি হজরত রহমতুল্লাহ আলাইহি আমরা হুজাই নগাঁও এলাকার বিভিন্ন জায়গার টান লোক আমি সফর করছি। তাই ফরমাইতা জমিনও ভাড়া দিলে বোঝা যায় এই জায়গা জিকির করণ, তাই জমিনও ভাড়া দিলে বুঝবাই তাই জমিনও জিকির না। এই আমরা যে বর্তমান জমানার যে হালত, এই বেহালতর উপর দায়ী আমরা নিজেও। আমরা নদওয়া ইমারতর কর্ম ছাড়ি দিছি, আমরা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা থেকে আমরা হরিয়া গেছি গিয়া। তাই ভাই হল আমরা নদওয়া ইমারতর যেগুলা কর্ম আমরা শেখে বদরপুরি রক্ত লিগে বাঁচিয়া গেছি, এইগুলাও জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনের কর্ম। এই কর্মগুলো আমরা মজবুত করি ধর্ম, আমরা কর্ম হয় আমরা ভবিষ্যৎ বংশধর কর্মমুখী আগুয়াইবা। আজকে নদওয়া ইমারতর গঠন হওয়ার প্রায় চল্লিশ বছর চল্লিশ বছর হয়েছে, কিন্তু যেভাবে নদওয়া ইমারতর কর্ম বাড়তে রাখি এভাবে কিন্তু বাড়েন না। আজকে বৈতুল মালের কথা যদি কোয়া যায় যে বৈতুল মাল কোন আঞ্চলিকর মানুষ এখানে নেহাত গরিব, আমরা প্রত্যেক কর্মী এই বৈতুল মাল নিয়ে আমরা ফিকির করবো ইনশাল্লাহ। ফিকির করিয়া প্রত্যেক আঞ্চলিক আমরা যথেষ্ট টাকা সংগ্রহ করবো। জকাতর ফান্ড যত বাড়াইব তত আমরা গরিব দুঃখী মানুষের আর্থিকভাবে সাহায্য পাইবা, ভিক্ষাবৃত্তি।
তাই আমরা যতটা এজেন্ডা কার্যসূচি নদওয়া ইমারতের আছে প্রত্যেকটা কর্মসূচি আমরা খালি আঞ্চলিকর জিম্মাদার হবার দরকার নাই, আমরা খালি জেলার জিম্মাদার হবার চাইতাম নাই। আমি আমার কর্মখিতা আমি কতখান করিয়ার, আমরা কিছু কর্মীর কামও আছে অন্যর বাসাওয়া, আমার দায়িত্ব কর্তব্য যেগুলা আছে এই দায়িত্ব কর্তব্যগুলা আমি নিজে ফয়লা নদওয়া আমার যখন সৈনিক, আমি ফয়লা সৈনিক, আমি কিতা করিয়ার প্রত্যেকে আমরা যদি ইনশাল্লাহ এইরকম ভাবে খামো আগ বাড়িয়াই আমরা কর্ম যথেষ্ট আগ বাড়িয়া যাইব। আমরা রাকাবিন নকর ফয়েজ বরকত দোয়া ইনশাল্লাহ আমরা পাইব। আল্লাহ তাবারক তাআলা যে মশাখিনে কেরাম হল আমরা ছাড়িয়া গেছেন গিয়া, আমরা তারা লাগে দোয়া করি হলে আল্লাহ তারারে জাযায় কর কবর দান করুক, তারার জান্নাতুল ফেরদৌস দান করুক। অনেক ভাই হল আমরা মাঝে বেমার, আজকে খতমে বুখারী মঞ্চত আইতে পারছেন না, আল্লাহ তারার বালা করুক, তারা শিফা করুক। আপনারা আমরা লাগি দোয়া করবা, আমরা আপনার দখলর লাগি দোয়া করবো যাতে নদওয়া ইমারতের প্রত্যেকগুলা কর্মরে দিনে দিনে আরো বৃদ্ধি পায় এবং হযরত রহমতুল্লাহির যে স্বপ্নগুলা আছে এই স্বপ্নগুলা যাতে বাস্তবায়িত রূপা হয় তার আবেদন রাখি আমি আমার সব বক্তব্য আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একটা ঘোষণা আপনাদের কই, আর আমার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমারে জানানি হল, আপনারা রাস্তার দ্বারো বাইক গাড়ি রাখিয়া আপনারা লক করিয়া সরিয়া গেছেন গিয়া। এই রাস্তার দ্বারো বাইক এবং গাড়ি লক করিয়া সরিয়া যাওয়ায় ট্রাফিকের বিরাট অসুবিধা হয়। এতে আপনারা তাড়াতাড়ি গাড়িগুলা বাইকগুলা সরাব, অন্যথায় আপনারা ফাইনের আওতাভুক্ত হইবা এবং গাড়ি ছুটিয়ে নিতে আপনারা বিরাট অসুবিধার সম্মুখীন হইব। যার কারণে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা দয়া করিয়া বাইক গাড়ি চার চাক্কা যানবাহন যেন রাস্তার দ্বারা রাখিয়া আইছেন, আপনারা অতি সত্বর ওগুলা রাস্তার কাছ থেকে সরাইয়া নেওয়া। তারপরে আরেকটা কমপ্লেন আপনারা গিয়া কথা মোবাইল চুরি অর। আপনারার সামান আপনারার হেফাজতে রাখউক্কা, মোবাইল টোবাইল পার্স যেটা সামান অকল আছে এটা নিজ হেফাজতে রাখউক্কা। আমরার গেছে এটা কমপ্লেইন দেওয়ার পরে আমরা এটার কোনো কিছু করা সম্ভব অইতো নায়। আকদে নিকাহ।
মোহাম্মদ শামসুল করিম লস্কর, পিতা মৌলানা হবিবুর রহমান লস্কর, আইছইন নি? আচ্ছা। কন্যা হইয়া থাকলা তৌহিদ বেগম বড়ভূইয়া, আমির উদ্দিন বড়ভূইয়া, দলাই মলাই পার্ট ওয়ান। তান উকিল হইয়া থাকলা আফতাবউদ্দিন বড়ভূইয়া, আইছইন নি? আপনার সাক্ষী আনো, সাক্ষী দুইজনে হুনছইন নি? সাক্ষী দুইজনে হুনছইন নি? উকালতি দিছইন নি? উকিল সাহেব বিয়া করাইবেন। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.